Hello everyone, দেখুন, অ্যাজমা বা শ্বাসকষ্ট নিয়ে আমাদের প্রত্যেকটা পরিবারে কেউ না কেউ সমস্যায় ভুগেই। সে বাচ্চাদের ক্ষেত্রেও হতে পারে বা মিডিল এজ মেল বা ফিমেলের ক্ষেত্রেও হতে পারে, ইয়াংদের ক্ষেত্রেও হতে পারে, কিংবা বয়স্কদের ক্ষেত্রেও এটা বেসিক্যালি দেখা যায়। তা কারণটা কিছু স্পেসিফিক কিছু কারণ আছে যে কারণের জন্য এই শ্বাসকষ্ট বা অ্যাজমা স্পেসিফিক আমরা দেখতে পাই। একটুতে আবহাওয়া চেঞ্জ হলেই প্রচণ্ড ঠান্ডা লাগার প্রবণতা এবং সাই সাই করে আওয়াজ, যতক্ষণ না ইনহেলার কিংবা অন্য কোনো রকম ব্রঙ্কোডাইলেটর নিয়েছে ততক্ষণ কোনো রকমভাবে শ্বাসকষ্টতে রিলিফ যেন পাওয়াই যায় না। এটা ফ্যামিলিগতভাবে যদি দেখা যায় যে দাদুর বা বাবার ছিল, তার পরবর্তী জেনারেশনে একটা হওয়ার টেন্ডেন্সি সব থেকে বেশি দেখতে পাওয়া যায়। তো আজকে একটা ভেরি ইম্পর্টেন্ট টপিকস নিয়ে আলোচনা করব। তার কারণটা হচ্ছে ম্যাক্সিমাম বাচ্চাদের ক্ষেত্রে যেটা গ্রামগঞ্জে এই ধরনের শ্বাসকষ্ট বা তার সাথে অ্যাজমা আমরা নাম দিয়েছি, গ্রামগঞ্জে এই নামটা পাঁজর মারা বলে এই নামটা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রচলিত আছে। এবং আমাদের কাছে যখন রুগীরা দেখাতে আসে তখন বলে, ডাক্তারবাবু আমার ছেলের বা আমার বাচ্চাটার পাঁজর মারা উঠেছে, মানে শ্বাসকষ্ট হচ্ছে, প্রচণ্ড শ্বাস নিতে অসুবিধা, হুইজিং সাউন্ড, কাশি, তার সাথে অ্যাসোসিয়েটেড আরও কিছু সমস্যাগুলো দেখা যায়। তো আজকে ওই জন্যই ভাবলাম যে একটা ইম্পর্টেন্ট টপিক্স নিয়ে আলোচনা করা যাক, সেটা নাম হচ্ছে অ্যাজমা। এবং বেসিক্যালি এর টাইপটা কি, অ্যাজমার টোটাল টাইপ নিয়ে আলোচনা করব, রিস্ক ফ্যাক্টর কি কি আছে এটার, এবং তার সাথে how to prevent, আমরা কিভাবে প্রিভেন্ট করব, ঘরোয়া কি চিকিৎসা আছে, এবং অবশ্যই হোমিওপ্যাথি কি ট্রিটমেন্ট আছে, এবং তার সাথে সাথে হোমিওপ্যাথি প্রপার ডোজ কি আছে, কতদিন মেডিসিন খেতে হবে, এই পুরো ব্যাপারটা নিয়ে আলোচনা করব। তাই সবাইকে অনুরোধ করছি পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগলে অবশ্যই সবার মধ্যে শেয়ার করবেন। তার কারণ হচ্ছে এই সমস্যায় যারা ভুগছে এই ভিডিও দেখলে ডেফিনেটলি তার কিছু লাভ হবে। আমি doctor MD S Azam, consultant homeopathy physician, BHMS honours, medical officer, Kaliachak 3 rural হাসপাতাল। দেখুন, অ্যাজমা বা শ্বাসকষ্ট স্পেশালি কখন হয়? যখন আমাদের ফুসফুসের মধ্যে যে এয়ারওয়ে আছে, আমাদের যে ফুসফুসের মধ্যে যে পাইপগুলো আছে, যে পাইপগুলোর মধ্যে হাওয়া পাস করে, সেই পাইপগুলো যদি কোনো কারণবশত কনস্ট্রিক্টেড করে যায় বা ন্যারো হয়ে যায়, সরু বা পাতলা হয়ে যায়, তার কারণে কিন্তু সাধারণত অ্যাজমা হয়। এটা কি কারণে ন্যারো বা পাতলা বা সরু হতে পারে? যদি কোনো ইনফ্ল্যামেশনের জন্য স্পেশালি হতে পারে, এটা মাইল্ড বা সিভিয়ার বা মডারেটও হতে পারে। আবার এটা স্পেশালি ট্রিগার করে কি কি কারণ এটাকে বাড়াতে হেল্প করে, যেমন অ্যালার্জি বাড়াতে হেল্প করে, এক্সারসাইজ কিছু কিছু জায়গাতে বাড়াতে হেল্প করে, কোল্ড এয়ার কিছু কিছু জায়গাতে বাড়াতে হেল্প করে, এবং স্ট্রেস এবং অ্যাংজাইটিও একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর এই সমস্যা বাড়ানোর জন্য।
তো এটা অ্যাজমাটা আমাদের টাইপটা কত রকম আছে? টোটাল প্রচুর টাইপের আছে, কিন্তু আমি টোটাল 8 ধরনের টাইপ নিয়ে আলোচনা করব, যে 8 ধরনের টাইপ সাধারণত আমাদের মধ্যে দেখতে পাই আমরা এবং মোস্টলি কমন এই 8 ধরনের টাইপের মধ্যে আমরা দেখতে পাই। যেটা সব থেকে বেশি আমাদের ক্ষেত্রে কমন সেটা হচ্ছে অ্যালার্জিক অ্যাজমা বা এক্সট্রিনজিক অ্যাজমা। তার মানে কি, এটা ট্রিগার করে কোনো অ্যালার্জি দিয়ে, যেমন ডাস্ট বা পলিউশন বা মাইটস কিছু দিয়ে ট্রিগার করে, তার সঙ্গে হে ফিভার থাকে, একটা স্নিজিং টেন্ডেন্সি থাকে, আইজি লেভেলটা বেশি হয় অনেক সময়, প্রচণ্ড হাঁচি কাশি, তার সঙ্গে জ্বর, নাক নাজাল কনজেশন, তার সাথে সাথে নাক বন্ধ হয়ে যায়, এরকম একটা হিস্ট্রি রুগীরা আমাদের ক্ষেত্রে নিয়ে আসে। তারপরে একটা হিস্ট্রি অফ এক্সিমা থাকতে পারে, তার সাথে স্কিনের কোনো প্রবলেম অনেক সময় দেখা যায়, এবং অনেক সময় সব থেকে বেশি ইম্পর্টেন্ট যেটা ফ্যামিলি হিস্ট্রিতে অ্যালার্জি বা ফ্যামিলি হিস্ট্রিতে স্কিন কোনো প্রবলেম থাকার টেন্ডেন্সি সব থেকে বেশি এই অ্যাজমার ক্ষেত্রে বেশি দেখতে পাওয়া যায়। দ্বিতীয় হচ্ছে ইন্ট্রিনসিক অ্যাজমা বা নন অ্যালার্জিক অ্যাজমা। সাধারণত এটা কাদের ক্ষেত্রে বেশি দেখা যায় ইন্ট্রিনসিক অ্যাজমা এবং নন অ্যালার্জিক অ্যাজমা? স্পেশালি এটা দেখা যায় অ্যাডাল্টদের ক্ষেত্রে। অ্যাডাল্টের মধ্যে কাদের ক্ষেত্রে বেশি? স্পেশালি ওমেনদের ক্ষেত্রে সব থেকে বেশি দেখা যায়। এটার কোনো রকমভাবে অ্যালার্জির সঙ্গে রিলেটেড নয়, তবে এটাতে ট্রিগার করে বাড়ে কিসে? স্মোকে বাড়ে, পলিউশনে বাড়ে, ডাস্ট পার্টিকেল, কোল্ড এয়ারে বাড়ে, স্ট্রেস, অ্যাংজাইটি, এগুলো ফ্যাক্টর ট্রিগার করে এই ধরনের ইন্ট্রিনসিক অ্যাজমাকে বাড়তে ট্রিগার করে। এটা মোস্ট ডিফিকাল্ট টু ট্রিটমেন্ট, এটা সহজে যেতে চায় না, লং টার্ম ধরে স্টে করে এবং যদি ঠিকঠাক করে চিকিৎসা না হয় তাহলে আস্তে আস্তে আরও খারাপ জায়গায় কিন্তু পৌঁছানো যায়। এক্সট্রিনসিক অ্যাজমা, যেটা অ্যালার্জিক অ্যাজমার কথা আলোচনা করলাম, ওই এক্সট্রিনসিক এবং অ্যালার্জিক অ্যাজমাটা সব থেকে বেশি কমন কাদের ক্ষেত্রে? স্পেশালি চিলড্রেন এবং অ্যাডাল্টদের ক্ষেত্রে, অ্যাডাল্ট মেলদের ক্ষেত্রে সব থেকে বেশি অ্যালার্জিক বা এক্সট্রিনসিক অ্যাজমা সব থেকে বেশি কমন কিন্তু বোঝা যায়। 3 নম্বর হচ্ছে ইআইবি, একটা important causation, important type. EIB মানে ই মানে এক্সারসাইজ, I মানে ইনডিউসড এবং ই এবং বি মানে হচ্ছে broncho constriction. Exercise induced broncho constriction, যদি কোনো কারণবশত এক্সারসাইজ হওয়ার পরে যদি শ্বাসকষ্ট বা অ্যাজমা দেখা যায় সেটাকে এক্সারসাইজ ইনডিউসড ব্রঙ্কো কনস্ট্রিকশন বলা হয়। সাধারণত কাদের ক্ষেত্রে এটা বেশি দেখা যায়? যারা অ্যাথলেটস থাকে, যারা স্পেশালি চিলড্রেন, যারা টিনেজ, তাদের ক্ষেত্রে বেসিক্যালি সব থেকে বেশি এই ধরনের এক্সারসাইজ ইনডিউসড ব্রঙ্কো কনস্ট্রিকশন বা অ্যাজমা বেসিক্যালি তাদের ক্ষেত্রে কিন্তু বেশি দেখতে পাওয়া যায়। 4 নম্বর হচ্ছে অকুপেশনাল অ্যাজমা। তার মানেটা কি, যেখানে অকুপেশন আছে, যেখানে কাজকর্ম করে সেখানে গিয়ে এই প্রবলেমটা বেশি হয় বা সেখানকার জন্য এই সমস্যা হয়। কাদের ক্ষেত্রে বেশি হয় স্পেশালি দেখা যায়, তার স্পেশালি ফার্মার বা বেকার বা আরও কিছু যারা ধুলোবালির মধ্যে কাজকর্ম করে, যেটা এক্সপোজ সবসময় ডাস্ট পার্টিকেলস বা কোনো রকম পলিউশন দিয়ে এক্সপোজড হয়, তাদের ক্ষেত্রে এই ধরনের অকুপেশনাল অ্যাজমা সব থেকে বেশি দেখা যায়। তার প্রফেশনটা যদি চেঞ্জ করা যায়, তার কাজের কাজ যদি চেঞ্জ করে, যে কাজে লিপ্ত আছে বা যে কাজ করে সেই কাজের জন্য যদি যে অ্যাজমাটা হচ্ছে সেই অ্যাজমাটার নাম অকুপেশনাল অ্যাজমা। এই অ্যাজমার ট্রিটমেন্ট প্রথম যেটা ইম্পর্টেন্ট, এটাকে মেনটেনিং কজ বলা হয়। এই অ্যাজমার ট্রিটমেন্ট হচ্ছে প্রথমত ফ্যাক্ট, যেখানে কাজ করে সেখান থেকে অন্য কোনো জায়গায় ট্রান্সফার করা। তাছাড়া এই problem occupational asthma very tough to cure. এটা হচ্ছে 5 নাম্বার। 6 নাম্বার হচ্ছে নকটার্নাল অ্যাজমা। নকটার্নাল অ্যাজমা হচ্ছে নাইটে শ্বাসকষ্ট। বেসিক্যালি দিনের বেলা কিন্তু সাধারণত বোঝা যায় না, স্পেশালি নাইটের ক্ষেত্রে হয়। এটা হয় বেসিক্যালি কারণটা হচ্ছে কি অ্যালার্জি ইন বেড। বেডে যদি কারো কারো ক্ষেত্রে অ্যালার্জি থাকে তাদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যারা গ্যাস্ট্রিক সমস্যায় ভুগে, প্রচুর পরিমাণে গ্যাস্ট্রিক অ্যাসিডিটি সমস্যায় ভুগে, অ্যাসিড রিফ্লাক্স অনেক সময় হয় এবং অ্যাসিড রিফ্লাক্সের জন্য এই ধরনের শ্বাসকষ্ট কিন্তু সাধারণত দেখা যায়, স্পেশালি অ্যাট নাইটে দেখতে পাওয়া যায়। আর কোন কোন ক্ষেত্রে দেখা যায়, এর আগে যেটা আলোচনা করলাম সাইনোসাইটিস, সাইনোসাইটিস যাদের হয়ে আছে বা সাইনাসের সমস্যা হয়ে আছে তাদের ক্ষেত্রে স্পেশালি নাইটে কিন্তু এই ধরনের শ্বাসকষ্ট দেখা যায়। তার কারণটা কি, রাত্রে যখন শুতে যায় তখন পোস্ট ন্যাজাল ড্রিপ হয়, থ্রোট দিয়ে সাইনাসটা থ্রোট দিয়ে আস্তে আস্তে পড়তে থাকে, এতে আস্তে আস্তে গলাটা বন্ধ হয়ে আসে, এতে শ্বাসকষ্ট স্টার্ট হয়। তাহলে তিনটে ফ্যাক্টর যেটা নকটার্নাল শ্বাসকষ্টের জন্য সব থেকে বেশি ইম্পর্টেন্ট, সেটা প্রথমত হচ্ছে অ্যালার্জি ইনভেড, দ্বিতীয়ত হচ্ছে অ্যাসিড রিফ্লাক্স এবং 3 নম্বর হচ্ছে সাইনোসাইটিস। এই তিনটে ফ্যাক্টরই সব ইম্পর্টেন্ট একটা তিনটে ফ্যাক্টর যেটা নকটার্নাল অ্যাজমার জন্য দায়ী। 7 নম্বর হচ্ছে চাইল্ডহুড অ্যাজমা। স্পেশালি এটা বিগিনিং হয় আর্লি লাইফে, আফটার বার্থ হতে পারে বা কিছুদিন যাওয়ার পরও হতে পারে। এটা কারণটা হচ্ছে স্পেশালি প্রথমত হচ্ছে জেনেটিক কারণে হয় বা আর্লি অ্যালার্জি এক্সপোজার থেকে অনেক সময় দেখতে পাওয়া যায় এবং ফ্যামিলি হিস্ট্রি অফ অ্যাজমা যদি থাকে তাদের ক্ষেত্রে এটা বেসিক্যালি দেখা যায়। 8 নম্বর যেটা হচ্ছে অ্যাডাল্ট অনসেট অফ অ্যাজমা। যারা একটু চাইল্ডহুড থেকে যারা অ্যাডাল্টে যায়, হঠাৎ করে হরমোনাল কিছু ডিসব্যালেন্স হয়, ওবেসিটি অনেক সময় হয়, কোনো ইনফেকশন, সাধারণত জেনারেল কিছু ইনফেকশন বা চেস্টে কোনো ইনফেকশন হয়, সেটার জন্য অনেক সময় অ্যাজমাটিক প্রবলেম বা শ্বাসকষ্ট সমস্যা কিন্তু হয়, সেটা অ্যাডাল্টদের ক্ষেত্রে, এটা স্পেশালি হরমোনাল ক্ষেত্রে সব থেকে বেশি হয়। তো এটাকে বলবো অ্যাডাল্ট অনসেট অফ অ্যাজমা, যারা অ্যাডাল্টে ঢুকছে তাদের ক্ষেত্রে অ্যাজমা হয়। এ টোটাল 8টা টাইপস অ্যাজমার জন্য এবং তার সাথে 8টা কারণ আমি বললাম যে কারণের জন্য এই অ্যাজমা একের পর এক অ্যাজমাগুলো আমরা দেখতে পাই। কিন্তু বেসিক্যালি আমরা সব থেকে বেশি অ্যালার্জিক এবং নন অ্যালার্জিক অ্যাজমাটাই সব থেকে বেশি আমরা দেখতে 90% ক্ষেত্রে দেখতে পাই। বাকিগুলো একটু 10% ক্ষেত্রে রেয়ার থাকে, কিন্তু বাকিগুলো অ্যাজমাও আমরা স্পেশালি দেখতে পাওয়া যায়। তো যে ব্যাপারটা নিয়ে আলোচনা করলাম, প্রথম যেটা হলো অ্যাজমাটিক টাইপসটা কটা, টোটাল 8 ধরনের টাইপ, যেটা সাধারণত 99% ক্ষেত্রে আমরা দেখতে পাই। তার মধ্যে 90% ক্ষেত্রে দুটো টাইপ আমরা সব থেকে বেশি দেখা যায়, সেটা হচ্ছে এক্সট্রিনসিক অ্যাজমা বা অ্যালার্জিক অ্যাজমা এবং দ্বিতীয় হচ্ছে ইন্ট্রিনসিক বা নন অ্যালার্জিক অ্যাজমা। এবার আমরা আলোচনা করব রিস্ক ফ্যাক্টর কি আছে, কাদের ক্ষেত্রে এই অ্যাজমাটিক প্রবলেম কাদের ক্ষেত্রে আমরা বেশি দেখতে পাই। প্রথমত হচ্ছে <clears throat> genetic একটা বেশি ইম্পর্টেন্ট ফ্যাক্টর, যারা ফ্যামিলি হিস্ট্রি যাদের এই ধরনের অ্যাজমাটিক প্রবলেম আছে বা অ্যালার্জিক রিয়াকশন কিছু একটা আছে, তাদের ক্ষেত্রে অ্যাজমাটিক টেন্ডেন্সি হওয়ার সব থেকে বেশি সব থেকে বেশি ইম্পর্টেন্স। দ্বিতীয় হচ্ছে এনভায়রনমেন্টাল একটা ফ্যাক্টর, যারা প্রচুর পলিউশনে হয়তো এক্সপোজার হয়, যারা যেখানে বাস করে হয়তো বাড়িঘর যেখানে আছে বা রাস্তাঘাটে যে প্রফেশনের মধ্যে আছে প্রচুর পরিমাণে ডাস্ট অ্যালার্জি আছে বা স্মোকে প্রচুর এক্সপোজড হয় বা অ্যালার্জিক কিছু ওয়েদারের মধ্যে এক্সপোজড করে, সেটা একটা ইম্পর্টেন্ট কারণ হতে পারে, রিস্ক ফ্যাক্টর হতে পারে এই অ্যালার্জি, এই অ্যাজমাটিক প্রবলেমের জন্য। 3 নম্বর কিছু হেলথ কন্ডিশন আছে যে কন্ডিশনের জন্য এই রিস্ক ফ্যাক্টর দাঁড়ায়, যেমন যারা অ্যালার্জিক রিয়াকশনে ভুগছে, যারা এক্সিমা লং টাইম ধরে হয়তো আছে বা রিপিটেডলি এক্সিমা বা স্কিন প্রবলেমে যাদের হচ্ছে, যারা অ্যাংজাইটি বা স্ট্রেসে লং টাইম ধরে থাকছে, তাদের ক্ষেত্রেও একটা ইম্পর্টেন্ট রিস্ক ফ্যাক্টর এই লাইফস্টাইল বলতে পারেন, এই লাইফস্টাইল তাদের ক্ষেত্রে ইম্পর্টেন্ট ফ্যাক্টর এই অ্যাজমাটিক প্রবলেম হওয়ার জন্য। অকুপেশনাল অ্যাজমা, যারা হয়তো এমন জায়গায় কাজ করছে, ডাস্ট পার্টিকেলস আছে, পলিউশন প্রচুর আছে, যারা কনস্ট্যান্ট এই ডাস্ট পার্টিকেলসের মধ্যে এক্সপোজড হচ্ছে, তাদের ক্ষেত্রেও হাই রিস্ক থাকছে অ্যাজমাটিক প্রবলেম হওয়ার জন্য। জেন্ডার এবং এজ, চাইল্ডহুডদের ক্ষেত্রে স্পেশালি দেখা যায় আর্লি এজে অ্যাজমাটিক টেন্ডেন্সি হওয়ার, স্পেশালি যাদের ফ্যামিলি হিস্ট্রিতে এরকম অ্যাজমা বা জেনেটিক প্রবলেম আছে। আর ফিমেলদের ক্ষেত্রে কাদের ক্ষেত্রে দেখা যায়, ফিমেলদের ক্ষেত্রে স্পেশালি অ্যাডাল্টদের ক্ষেত্রে এটা বেশি বেসিক্যালি দেখা যায়। আদার কিছু ডিজিজ আছে যে ডিজিজের জন্য অনেক সময় দেখা যায় কিডনি কিছু প্রবলেম যদি হয় তাদের ক্ষেত্রে অ্যাজমাটিক টেন্ডেন্সি কিছু আসে, প্লুরাল কিছু প্রবলেম যদি হয়, প্লুরা যেটা আছে সেটা একটা ইম্পর্টেন্ট, প্লুরা ইফিউশন হতে পারে বা প্লুরাল আরও কোনো যদি ইনফেকশন কিছু হতে পারে তার জন্য কিন্তু অ্যাজমাটিক প্রবলেম হয়। তার সাথে সাথে হার্টের যদি কোনো সমস্যা হয় তাতেও অ্যাজমাটিক সমস্যা হয়। আপার রেসপিরেটরি ট্র্যাক্টে যদি কোনো প্রবলেম হয় সেটার জন্য শ্বাসকষ্ট একটা রিস্ক ফ্যাক্টর হয়ে দাঁড়ায়, স্পেশালি ন্যাজাল পলিপ থেকে শুরু করে তার সাথে ল্যারিংসে কোনো প্রবলেম যদি হয়, তার সাথে ট্র্যাকিয়ার কোনো প্রবলেম যদি হয়, সেটাও একটা রিস্ক ফ্যাক্টর এই অ্যাজমাটিক প্রবলেম হওয়ার জন্য। তো টোটাল যে রিস্ক ফ্যাক্টরগুলো বললাম, এই রিস্ক ফ্যাক্টর যদি কারো ক্ষেত্রে থাকে তাহলে অবশ্যই সাবধান হয়ে যান আপনি। এই অ্যাজমাটিক টেন্ডেন্সি হওয়ার সব থেকে বেশি চান্স হতে পারে। আপনি যদি এগুলো একটু সাবধানভাবে মেনটেন করতে পারেন তাহলে অবশ্যই কিন্তু অ্যাজমা থেকে দূরে থাকবেন এবং অ্যাজমা কোনো রকমভাবে হবে না। এবার আমরা আলোচনা করব how to prevent it, আমরা কি করে প্রিভেন্ট করবো অ্যাজমাটিক প্রবলেমটা। প্রথমত হচ্ছে যেটা কারণে ট্রিগার হয়, অ্যাজমা যে কারণে ট্রিগার হয়ে বাড়ায়, স্পেশালি যারা অ্যালার্জিক, আমরা প্রথমে ওটা খুঁজে বার করতে হবে যেটা অ্যালার্জিক ট্রিগার না স্মোকিং ট্রিগার না এনভায়রনমেন্টাল ট্রিগার না অকুপেশনাল ট্রিগার। আমরা যদি সেখান থেকে খুঁজে বার করি তাহলে ডেফিনেটলি এই থেকে প্রিভেন্ট পাওয়া যাবে। যদি অকুপেশনাল ট্রিগার থাকে, আমরা যেখানে কাজ করি সেখানকার জন্য যদি অ্যাজমাটিক প্রবলেম হয় তাহলে আমরা সেখানে কাজ করা বন্ধ করতে হবে, অন্য কোনো জায়গায় অন্য কোনো প্রফেশনে কাজ আমাকে থাকতে হবে। তার কারণটা হচ্ছে যদি ওই অকুপেশন বা ওই প্রফেশন দায়ী থাকে অ্যাজমার জন্য তাহলে ওই জায়গা না ছাড়লে কোনো রকমভাবে সমস্যার সমাধান হবে না। দ্বিতীয় হচ্ছে অ্যালার্জিক কিছু রিয়াকশন, আমার যেখানে আমি থাকি অনেক বাচ্চাদের ক্ষেত্রে হোস্টেল বা তার সাথে মেসে অনেক বাচ্চারা থাকে, তাদের কিছু অ্যাজমাটিক প্রবলেম দেখা যায়, স্পেশালি অ্যালার্জিক ইন বেড। যে বেডে হোস্টেলে লং টাইম ধরে থাকে, হোস্টেলের বেড পরিষ্কার থাকে না, অনেকজন ওখানে থাকে এবং এতে কি হয় অ্যালার্জিক রিয়াকশন অনেক বাচ্চার ক্ষেত্রে স্পেশালি আমরা দেখতে পাই, তার জন্য কিন্তু অনেক সময় অ্যালার্জিক সমস্যা হয়। তো সেটা যদি আমি খুঁজে বার করি তাহলে ওই জায়গাটা অবশ্যই সেটা আমরা যদি পরিষ্কার পরিচ্ছন্ন করি তাহলে অ্যাজমাটিক টেন্ডেন্সি থেকে বাধা আসবে।
স্মোক এরিয়া বা কোল্ড এরিয়া, যারা হয়তো যেখানে বাস করছে সেখানে প্রচুর স্মোক বা ধোঁয়া জাতীয় জিনিস সবসময় কনস্ট্যান্টলি এক্সপোজ যদি হয়, কনস্ট্যান্টলি এক্সপোজার যদি হয়, তাদের ক্ষেত্রে এই ধরনের প্রবলেম আসার চান্স বেশি। সেখান থেকে আমাকে সরে যেতে হবে বা যে কারণে ধোঁয়া হচ্ছে সে কারণটা আমাকে উইথড্র করতে হবে, না হলে এই সমস্যার সমাধান হওয়া খুব মুশকিল। যাদের কোল্ড এয়ার, ঠান্ডা সবসময় টেন্ডেন্সি, একটু ঠান্ডা লাগার প্রবণতা, তাদেরকে ঠান্ডা থেকে একটু বাঁচতে হবে। ঠান্ডা লাগার জন্য যাদের শ্বাসকষ্ট হচ্ছে চেষ্টা করতে হবে ঠান্ডা থেকে বেঁচে থাকার জন্য, তাহলে অবশ্যই আমাদের এই প্রবলেমগুলো অবশ্যই প্রিভেন্ট আমরা করতে পারবো। কন্ট্রোল your environment, অবশ্যই আমার এনভায়রনমেন্ট কন্ট্রোল আমরা কি করে করব? আমরা যদি যে জায়গাতে প্রচুর পরিমাণে ডাস্ট পার্টিকেলস আছে বা তার সাথে সাথে হাই পলিউশন এরিয়া আছে, সেই জায়গা আমার আশেপাশের বাড়িতে আমি জানালা বন্ধ করে রাখবো। যেই সময়টাতে প্রচুর পরিমাণে ডাস্ট পার্টিকেল আসে এবং পলিউশন হয়, সেই টাইমটাতে আমি জানলা বন্ধ করে রাখবো। দ্বিতীয় হচ্ছে ক্লিন রিপিটেডলি, আমার যে ডাস্ট পার্টিকেল, যে বাড়িটা সবসময় আমাকে পরিষ্কার অন্তত রাখতে হবে। তার সাথে সাথে ডিহিউমিডিটি অফ ড্যাম্প এরিয়া, আমি যে বাড়ির আশেপাশে থাকি যদি দেখা যায় সেটা ড্যাম্প, সেটা স্যাঁতস্যাঁতে, সেই জায়গাগুলো শুকনো করতে হবে। তার জন্য আমাকে কিছু প্রসেসিং অবশ্যই করতে হবে যেন ড্যাম্প না থাকে। তার সাথে সাথে ওয়াশ বেডশিট, অবশ্যই অন্তত আমরা চেষ্টা করব যে বেডশিট সপ্তাহে একদিন অন্তত গরম জলে ধোয়ার জন্য, তাহলে অ্যালার্জিক পার্টিকেলসটা আস্তে আস্তে যাবে। 3 নম্বর হচ্ছে অ্যাভয়েড টোবাকো স্মোক। প্রথমত যারা স্মোকিং করে বা বিড়ি সিগারেট যাদের খাওয়ার টেন্ডেন্সি, সেটাকে টোটালি অ্যাভয়েড করতে হবে। তার কারণটা হচ্ছে বিড়ি সিগারেট যদি কমপ্লিটলি না, অলরেডি এটা তামাক ভেতরে গিয়ে ব্রঙ্কো কনস্ট্রিকশন করে এবং শ্বাসকষ্টকে বাড়িয়ে দেয়, তো এটা টোটালি অ্যাভয়েড করতে হবে। তার সাথে সাথে যদি যারা বিড়ি সিগারেট খায় না, প্যাসিভ স্মোকিং, যারা আশেপাশের লোকজন বিড়ি সিগারেট খায়, হয় তাদেরকে বিড়ি সিগারেট থেকে দূরে করতে হবে, নাহলে আপনাকে দূরে সরে যেতে হবে বিড়ি সিগারেট থেকে। না হলে passive smoking also important factor এই শ্বাসকষ্ট বাড়ানোর জন্য। চাইল্ডহুড যারা স্মোক, একটা চাইল্ডদের ক্ষেত্রে যারা এক্সপোজ টু স্মোক, বাড়িতে হয়তো ধুলো বালি, স্কুলে হয়তো যাচ্ছে, যেই স্কুলে হয়তো পড়াশোনা করে আশেপাশে হয়তো প্রচুর ধোঁয়া বা প্রচুর ডাস্ট পার্টিকেল এক্সপোজার প্রচুর হচ্ছে, তাদের ক্ষেত্রে যদি শ্বাসকষ্ট হয় তো অ্যাজ আর্লি অ্যাজ পসিবল হয় সেই স্কুল থেকে আপনাকে সরতে হবে, না হলে স্কুলকে কমপ্লেন করে বলতে হবে আশেপাশে ধুলোবালি যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, না হলে এই প্রবলেম কিন্তু সারানো খুব মুশকিল হয়। 4 নম্বর ভ্যাকসিনেশন আমি একটা করতে পারি, ফ্লু ভ্যাকসিনেশন বা কোভিড-19 একটা ভ্যাকসিনেশন আমরা করতে পারি এই শ্বাসকষ্টের জন্য, তাহলে অবশ্যই আস্তে আস্তে কমতে শুরু হবে, প্রিভেন্ট করা যাবে। তার সাথে স্পেশালি কি যারা আর্লি চাইল্ডহুড যাদের এই ধরনের শ্বাসকষ্ট বা অ্যাজমা হচ্ছে, তাদেরকে বলবো তাদের মাদেরকে অবশ্যই ব্রেস্ট ফিড করতে হবে, অন্তত মিনিমাম 6 মান্থ ব্রেস্ট ফিড করতে হবে। কারণ ব্রেস্ট ফিড যেসব বাচ্চারা করে তাদের ক্ষেত্রে এই শ্বাসকষ্ট হওয়ার টেন্ডেন্সি কম থাকে, কারণ প্রচুর পরিমাণ ইমিউনিটি থাকে তার মধ্যে। এবং প্রথম থেকে যদি উইদাউট ব্রেস্ট ফিড থাকে, অনেক অনেক বাচ্চা অনেক মা খাওয়াতে চায় না অনেক বাচ্চার ক্ষেত্রে এবং এই ধরনের প্রবলেম হয়, তাদের ক্ষেত্রে হাইলি টেন্ডেন্সি থাকে এই ধরনের শ্বাসকষ্ট হওয়ার জন্য। মেন্টাল একটা হেলদি ওয়েট আমাকে মেনটেন করতে হবে। আর যাদের ওবেসিটি যারা থাকে, হরমোনাল ডিসব্যালেন্স হয়, তাদের ক্ষেত্রে স্পেসিফিক এই ধরনের শ্বাসকষ্ট বা অ্যাজমা হওয়ার টেন্ডেন্সি থাকে। ম্যানেজ স্ট্রেস অ্যাংজাইটি, যারা লং টার্ম ক্রনিক একটা স্ট্রেস বা অ্যাংজাইটির মধ্যে থাকছে তাদেরকে ম্যানেজ স্ট্রেস বা অ্যাংজাইটির মধ্যে অবশ্যই তার জন্য অবশ্যই একটা যোগা বা এক্সারসাইজ হালকা করতে হয় বা লোকের সঙ্গে মিশতে হবে, না হলে কিন্তু প্রিভেন্ট করা খুব খুব প্রবলেম হয়। তার সাথে যদি যারা অকুপেশনাল যাদের প্রবলেম আছে, যদি অকুপেশন একটা যেখানে কাজ করে সেখানকার জন্য শ্বাসকষ্ট হয়, প্রথমে সেখানে মাস্ক ইউজ করে আগে দেখতে হবে যে কতটা রিলিভ হচ্ছে। যদি মাস্ক ইউজ করে দেখা যায় যে অকুপেশনাল অ্যাজমা আমি কন্ট্রোল করতে পারছি, তাহলে অবশ্যই মাস্ক পরে সেই কাজগুলো অবশ্যই করতে হবে। এবং তার সাথে সাথে কি একটা মেডিকেল চেক আপে আমাকে রাখতে হবে, ডাক্তারের সঙ্গে অবশ্যই আমাকে কনসাল্ট করতে হবে। মেডিকেল চেক আপে আমাকে অবশ্যই কোনো সমস্যা হলে as early as possible medical check আপে আমাকে যেতে হবে। যাদের এই ধরনের শ্বাসকষ্ট আমরা বললাম প্রিভেন্ট তো আমরা করবোই, তার সাথে সাথে আমরা তো মেডিসিন ডেফিনেটলি খাবো, তার সাথে সাথে আমরা হোমমেড কিছু ঘরোয়া কিছু চিকিৎসা আছে সেগুলো আমরা ট্রাই করে অবশ্যই দেখতে পারি। ন্যাচারাল প্রসেসে আমাদের কিভাবে শ্বাসকষ্ট দূর করতে হবে সেটাকেও আমরা ট্রাই করে অবশ্যই দেখব। কি কি ন্যাচারাল প্রসেস আছে যেটার জন্য আমাদের শ্বাসকষ্ট কমতে থাকে। যেমন আমাদের একটা মধু এবং গরম জল একটু আমরা সকালে অন্তত খেতে পারি ডেলি, তুলসী পাতা মধু গরম জল মিক্স করে যদি খাই তাহলে এটা অনেক হেল্প হয়, এটা ব্রঙ্কোডাইলেটর, এটা অ্যান্টি ইনফ্ল্যামেটরি, প্রচুর হেল্পফুল হয়। দ্বিতীয় জিঞ্জার আমরা খেতে পারি, এটা আদা জল, আদা চা বা আদা জল আমরা খেতে পারি। তার কারণ হচ্ছে আদা প্রচুর প্রচুর ইমিউনিটি পাওয়ারকে স্ট্রং করে, অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং ব্রঙ্কোডাইলেটর। তার মানে হচ্ছে আমাদের যে পাইপগুলো আছে লাংসের মধ্যে, যে ছোটো ছোটো পাইপ, সেগুলো যেটা ন্যারো বা সরু হয়ে গেছে সেটাকে আস্তে আস্তে এলাস্টিসিটি বা ফোলাতে হেল্প করবে। তার সাথে কি আমাদের একটা হলুদ মিল্ক আমরা খেতে পারি, যে আমরা কাঁচা হলুদ মিল্কের মধ্যে দিয়ে আমরা খেতে পারি, বা কাঁচা হলুদ গরম জলের মধ্যে মিক্স করে খেতে পারি। কাঁচা হলুদের মধ্যে প্রচুর পরিমাণে ইমিউনিটি পাওয়ার আছে, অ্যান্টি ইনফ্ল্যামেটরি আছে, অ্যান্টি অক্সিডেন্ট আছে বা ব্রঙ্কো ডাইলেটর আছে। আমরা যদি এটা খাই তাহলে ন্যাচারাল প্রসেসে আমাদের শ্বাসকষ্ট কিন্তু আস্তে আস্তে কমতে শুরু হবে। আমরা গার্লিক সকাল করে খেতে পারি, গার্লিক ভেরি হেল্পফুল, অ্যান্টি ইনফ্ল্যামেটরি, তার সাথে ইমিউনিটি পাওয়ারকে গ্রো করে, তার সাথে অবশ্যই কিন্তু ব্রঙ্কোডাইলেটর আছে। এবং একটা ব্রেথিং এক্সারসাইজ আমরা করব, একটা যোগার মাধ্যমে, প্রাণায়ামের মাধ্যমে, একটা ছোট এক্সারসাইজের মাধ্যমে একটা ব্রেথিং যোগা যদি আমরা রিপিটেডলি যদি করি, এতে লাংসের ক্যাপাসিটি বাড়বে, ব্রঙ্কোডাইলেটর হবে, এতে আস্তে আস্তে শ্বাসকষ্টের সমস্যা কিন্তু কমতে থাকবে। তার সাথে অ্যাসোসিয়েটেড আমরা যেগুলো যেগুলো প্রিভেন্ট করব সেগুলো যদি মানি তাহলে শ্বাসকষ্ট 100% সমাধান করা যাবে। লাস্টলি ভেরি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে হোমিওপ্যাথি ট্রিটমেন্টের কি আছে। হোমিওপ্যাথিক্যালি দারুণ রেসপন্স, দারুণ কিছু মেডিসিন আমাদের ক্ষেত্রে আছে, কিন্তু case taking totality of symptom করে যা ওষুধ আসবে সেটাই সেই শ্বাসকষ্টের জন্য সব থেকে পারফেক্ট এবং টপ মেডিসিন বলতে পারেন, কিন্তু অ্যাকর্ডিং টু আমাদের যা নলেজ, যে ওষুধগুলো আমরা পেশেন্টের ক্ষেত্রে দিয়েছি, আমি আমার নলেজ হিসেবে কয়েকটা ওষুধের নাম বলবো এবং তার সাথে সাথে ডিটেলসটা বলবো যে কী কী ওষুধ স্পেশালি আসে। প্রথমত আর্সেনিকাম অ্যালবাম খুবই ভালো রেসপন্স করে এই ধরনের শ্বাসকষ্টের জন্য। কী ধরনের শ্বাসকষ্ট স্পেশালি আর্সেনিক অ্যালবাম রুগীরা নিয়ে আসে? প্রথম যেটা হয় যে রুগীর একটা শ্বাসকষ্ট কনস্ট্যান্টলি থাকে, স্পেশালি নাইটে অ্যাগ্রাভেশন করে, মিড নাইট বা মিড ডেতে একটা অ্যাগ্রাভেশন করে, জলের পিপাসা মোটামুটি জলের রুগীর থাকে, তার সাথে হালকা হালকা করে জল খায়, স্ট্রেস এবং অ্যাংজাইটির মধ্যে রুগী কনস্ট্যান্টলি থাকে। এই ধরনের যদি একটা শ্বাসকষ্ট আমাদের কাছে রুগীরা আনে, তাহলে আমরা আর্সেনিকাম অ্যালবাম 30 পোটেন্সি দিনে 4 বার অন্তত মিনিমাম 7 দিন যদি চালায়, তাহলে শ্বাসকষ্ট 80 থেকে 90% আস্তে আস্তে কমতে শুরু হবে। দ্বিতীয় আমরা ক্যালিকার্ব একটা মেডিসিন, আমাদের খুবই ভালো একটা মেডিসিন ক্যালিকার্ব কাদের ক্ষেত্রে আমরা দেবো? স্পেশালি সেই ধরনের রুগীদের ক্ষেত্রে ওল্ড এজ যারা আছে তাদের ক্ষেত্রে সবথেকে ভালো কাজ করে। মিড নাইটের পরে লেট নাইটে সবথেকে বেশি যাদের শ্বাসকষ্ট বাড়ে, স্পেশালি হয়তো দেখা যায় ভোরের দিকে শ্বাসকষ্ট, ট্রিমেন্ডাস শ্বাসকষ্ট বাড়ছে, তার সাথে সাথে প্রচণ্ড কাশি হচ্ছে, তার সাথে রুগী সবসময় চেষ্টা করবে যে সামনের দিকে বেন্ড হলে একটু বেটার ফিল করবে শ্বাসকষ্ট। এই ধরনের যদি হিস্ট্রি আমাদের কাছে নিয়ে আসে, আমরা ক্যালিকার্ব 30 পোটেন্সি দিনে 4 বার করে 5 থেকে 6 দিন দিলেই শ্বাসকষ্ট 100% কিন্তু কমতে শুরু হবে। তারপরে স্পঞ্জি আমরা কখন দেব? স্পঞ্জি সেই সব রুগীদের দেবো যারা ড্রাই কাশি নিয়ে আসে, হুইজিং একটা সাই সাই একটা বুকের মধ্যে সাউন্ড, প্রচণ্ড ঠনঠনানি কাশি, কোনো রকমে কাশি উঠতে চায় না এবং স্পেশালি নাইটের দিকে অ্যাগ্রাভেশন করে। এই ধরনের যদি শ্বাসকষ্ট রুগীরা আমাদের কাছে নিয়ে আসে, আমরা স্পঞ্জিয়া 30 পাওয়ারে দিনে 4 বার করে 7 দিন চালালে 90% শ্বাসকষ্ট কমে যাবে, যত পুরাতনই হোক না কেন। ইপিকাক কখন আমরা দেব? ইপিকাক কোহানা আমরা তখনই দেবো শ্বাসকষ্টর সঙ্গে একটা নশিয়া বা ভমিটিং একটা টেন্ডেন্সি রোগীদের মধ্যে থাকবে, প্রচণ্ড পরিমাণে সাই সাই করবে, তার সাথে সাথে জলের পিপাসা একদমই রোগীর থাকবে না, স্পেশালি নাইটের দিকে বেশি হবে, এক্সারশন করলে বেশি হয়। এই ধরনের যদি আমরা সিমটম পাই, তাহলে ইপিকাক 30 পোটেন্সি দিনে 4 বার মিনিমাম 7 দিন যদি আমরা দিই, তাহলে অবশ্যই শ্বাসকষ্ট যে সমস্যা নিয়ে রোগীরা আসবে ডেফিনেটলি কমবে। অ্যান্টিমট্রাক্ট স্পেশালি কাদের ক্ষেত্রে প্রযোজ্য? যারা ওল্ড এজ, যারা বাচ্চা, প্রচণ্ড ঘড় ঘড় করছে, কোনো রকমে কাশি তুলতে পারছে না, ট্রিমেন্ডাস শ্বাসকষ্ট, রুগীর কাছে গেলে একটা ঘড় ঘড় বুকের মধ্যে একটা ট্রিমেন্ডাস আওয়াজ শুনতে পাওয়া যায়, মনে হয় শ্বাস নিলে একটা ঘড় ঘড় আওয়াজ, তাদের ক্ষেত্রে আমি অ্যান্টিমট্রাক্ট দেবো। মিড নাইটের পরে অ্যাগ্রাভেট হতে পারে যে কোনো টাইমে। সব থেকে ভেরি ইম্পর্টেন্ট সিমটম যেটা কাশি তুলতে পারে না এবং কনস্ট্যান্ট ঘুম ঘুম ভাব, ঘুমিয়ে থাকতে টেন্ডেন্সি করে, এই ধরনের রুগীর ক্ষেত্রে অ্যান্টিমট্রাক্ট আমি 30 পাওয়ারে দিনে 4 বার করে অন্তত যদি 7 দিন চালাই, 70 থেকে 80% এই প্রবলেম সারবে। আইদার বাচ্চার ক্ষেত্রে হোক বা ওল্ড এজের ক্ষেত্রে হোক, ডেফিনেটলি এটা কাজ হবে। দেখবেন রুগীরা হয়তো লং টার্ম ধরে ইনহেলার নিচ্ছে বা নেবুলাইজ করছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের যদি মেডিসিন আসে ডেফিনেটলি এই সমস্যার সমাধান কিন্তু হবে।
তার সাথে কি ন্যাট্রাম সালফ একটা দারুণ মেডিসিন, স্পেশালি ড্যাম্প ওয়েদারে অ্যাগ্রাভেট করবে শ্বাসকষ্ট, তার সাথে একটা র্যাটলিং কাশি থাকবে, মর্নিংয়ের দিকে অ্যাগ্রাভেশন থাকবে, একটা ডাইজেস্টিভ প্রবলেম রোগীর মধ্যে থাকতে পারে, একটা পায়খানার সমস্যা থাকতে পারে, তার সাথে সাথে একটা স্পেশালি একটা প্রচণ্ড মেজাজ থাকবে, অ্যাংরি একটা প্রচুর থাকবে, রোগী ইরিটেবল প্রচুর থাকবে। তাদের ক্ষেত্রে আমি ন্যাট্রাম সালফ 30 পাওয়ারের দিনে 4 বার করে 7 দিন দিলে 90% প্রবলেম সলভ হবে। সে যদি ইনহেলার বা নেবুলাইজ নেয়, যাই নিক না কেন, আপনি যদি এটা দেন তাহলে ডেফিনেটলি এটা প্রবলেম সলভ হবে। তারপর হচ্ছে ব্লাটা ওরিয়েন্টালিস, স্পেশালি অ্যাকুট স্টেজে খুব ভালো কাজ করে, যাদের প্রচণ্ড হুইজিং বা শ্বাসকষ্ট স্পেশালি নাইটে অ্যাগ্রাভেট করছে এবং প্রচণ্ড পরিমাণে এক্সারশনে বাড়ছে, রেস্টেও একটু রিলিফ একটু পায়, তাদের ক্ষেত্রে ব্লাটা আমি 30 পাওয়ারের দিনে 4 বার করে যদি 7 দিন চালাই তবুও শ্বাসকষ্ট অ্যাকুট স্ট্রেস আস্তে আস্তে কভার হবে। সোরাইনাম কখন দেবো? ইন কেস অফ সোরাইনাম একটা নোসোডস ভেরি ইম্পর্টেন্ট একটা মেডিসিন বলতে পারেন, স্পেশালি যাদের ক্ষেত্রে প্রচণ্ড ঠান্ডা লাগা প্রবণতা, স্পেশালি উইন্টার সিজনে বলবে ডাক্তারবাবু আমার শীতকালে প্রচণ্ড শ্বাসকষ্ট বেড়ে যায়, শীতকালে স্কিনের প্রবলেম প্রচুর আসে, শ্বাসকষ্টের সঙ্গে যখন চর্মরোগের কিছু সমস্যা নিয়ে আসবে, রোগী কোনো রকমভাবে গরম ঠান্ডা সহ্যই করতে পারবে না, ঠান্ডা লাগার প্রবণতা প্রচুর বেশি রোগীর মধ্যে থাকবে, এরকম যদি একটা হিস্ট্রি রোগী নিয়ে আসে, মিষ্টির প্রতি একটা চাহিদা থাকবে রোগীর, যদি এরকম প্রবলেম নিয়ে আসে, সোরাইনাম 200 পাওয়ার দিনে দুবার করে 4 থেকে 5 দিন আমি দেব, তাহলে 100% সমস্যার সমাধান হবে। এটা ডিপ অ্যাক্টিং ড্রাগ, এর থেকে বেশি খাওয়া যাবে না। যদি প্রয়োজন ভালো থাকেন তাহলে আপনি কমেন্ট করুন নেক্সট কী ওষুধ আসবে আমি বলে দেবো, কিংবা নিয়ারেস্ট কোনো কোয়ালিফাইড একটা হোমিওপ্যাথি ডাক্তারের সঙ্গে কথা বলুন, নিশ্চয়ই আপনাকে বেস্ট কিছু সাজেশন দেবে। তারপরে হিপারসালফ কখন দেবো? হিপারসালফ প্রচণ্ড ঠান্ডা লাগা প্রবণতা, প্রচণ্ড হাইপার সেন্সিটিভিটি, প্রচণ্ড শ্বাসকষ্ট, ট্রিমেন্ডাস অ্যাকুট স্টেজ বেড়ে যায় এবং ট্রিমেন্ডাস রাগ মেজাজ যদি রোগীর থাকে, তাদের ক্ষেত্রে হিপারসালফ 30 পাওয়ারে দিনে 4 বার করে যদি আমি 7 দিন চালাই তাহলে ডেফিনেটলি 90% শ্বাসকষ্ট সমস্যা কিন্তু আস্তে আস্তে কমের দিকে যাবে। লাস্টলে একটা ওষুধ আমি বলা হয়নি, অ্যাকোনাইটাম নেপিলাস, খুবই ভালো রেসপন্স। অ্যাকোনাইট কাদের ক্ষেত্রে আমি দেবো? স্পেশালি তাদের ক্ষেত্রে দেবো যেসব রুগী বাচ্চা বা বয়স্ক বা মিডল এজ যারা হঠাৎ করে হয়তো দেখা যায় বাইক ড্রাইভ করেছে বা হঠাৎ করে ঠান্ডা আবহাওয়া আছে, কোনো জায়গায় গিয়েছে ঠান্ডা লেগেছে, একটু ঠান্ডা হাওয়া বয়েছে, তারপর থেকে শ্বাসকষ্ট এবং কাশি যদি শুরু হয়, অ্যাকোনাইট 30 পাওয়ারের দিনে 4 বার করে 7 দিন দেবেন, ম্যাজিকের মতো এই প্রবলেম কিন্তু সলভ হবে। তো টোটাল যেগুলো ওষুধের কথা বললাম, শুধু এগুলো ওষুধ নয়, প্রচুর মেডিসিন আমাদের হোমিওপ্যাথিক্যালি আছে শ্বাসকষ্টের জন্য, কিন্তু আমি যেগুলোর সবথেকে বেশি রেসপন্স পেয়েছি সেই ওষুধগুলোর কথা আমি আলোচনা করলাম। এই ওষুধগুলো খেতে গেলে যা ডোজ বললাম সেই ডোজের বেশি খাবেন না, না হলে নিয়ারেস্ট কোনো ডাক্তারের সঙ্গে কনসাল্ট করলে নিশ্চয়ই বেটার কোনো সাজেশন আপনাকে দেবে। তবে একটা জিনিস লাস্টে অবশ্যই বলে রাখি, প্রত্যেকটা ভিডিওতে আমি বলি, অ্যাকর্ডিং টু হোমিওপ্যাথি কোনো রকমভাবে কোনো স্পেসিফিক কোনো মেডিসিন নেই কোনো ডিজিজের জন্য, তার জন্য কেস টেকিংয়ের একটা প্রয়োজন পড়ে বা টোটালিটি অফ সিমটমের প্রয়োজন পড়ে, সেই হিসাবে ওষুধটা দিলে অবশ্যই সেই রুগীর জন্য পারফেক্ট এবং সিমিলারিটি মিলবে এবং সঙ্গে সঙ্গে সমস্যার সমাধান হবে। কিন্তু একটা রোগ নিয়ে আলোচনা করলাম বলেই আমি আমার মেডিসিনগুলোর কথা আলোচনা করলাম। তো আপাতত আজকে এটুকুই। প্রচুর শেয়ার করুন, কারণ এই প্রবলেম প্রত্যেকটা ফ্যামিলিতে, প্রত্যেকটা বাড়িতে এর মধ্যে এই সমস্যার জন্য আছে। প্রত্যেকটা হয়তো কিছু কিছু বাচ্চা, প্রচুর বাচ্চা এই প্রবলেমে ভুগছে, তাহলে অন্তত এই ভিডিও দেখে কারো নিশ্চয়ই একটা দিশা বা কেউ একটা রাস্তা খুঁজে পাবে যে আমি ট্রিটমেন্টটা কী করে করব। অবশ্যই একটা রেসপন্স কিন্তু অবশ্যই থাকবে এবং অবশ্যই ওষুধের রেসপন্স ডেফিনেটলি পাবে। তো প্রচুর শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন, অবশ্যই সাবস্ক্রাইবটা করবেন নেক্সটে আরও ভালো ভিডিও দেখার জন্য। আর চ্যানেলটা ফলো করুন, Classical Homeopathic Physician ইউটিউবে এই চ্যানেলটা ফলো করলে আরও ভালো প্রচুর ভিডিও ব্যাক, প্রচুর প্রিভিয়াস কিছু ভিডিও আছে, সমস্ত রোগের জন্য ভিডিও আছে। আস্তে আস্তে আরও ভালো কিছু ভিডিও আমি নিয়ে আসবো। তাহলে আপনাদের সাপোর্ট না থাকলে আমাকে অবশ্য সাপোর্ট থাকলে আমি ইন্সপায়ার হব, আরও কিছু ভিডিও আনবো। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। পুরো ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।